হাই গাইস, আমার আলু ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে এখনই, লাল লাল করে ভেজে নেবো একদম। আর এইদিকে মাংস রেডি আছে, আর এদিকে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব একদম বেটে কমপ্লিট করে দিয়েছি। আর এইদিকে এইদিকে আলু ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো, এবার ওগুলো কষাবো ভালো করে। আমার আলু ভাজা কমপ্লিট, আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি একদম। আর এদিকে মশলা কষাচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। তোমাদের সবার প্রিয় ছোট্ট দিলদার ভাই, অনেক অনেক ভালোবাসা নেবা, বুক ভরা ভালোবাসা। রান্না করতে পারি না, মাঝে মাঝে শিখি, ভালো লাগে আমার এসব করতে আর কি, শখে। আমার মাকে রাঁধতে দিই না। মাংস দিয়ে দিলাম, এগুলো ভালো করে নাড়ছি আমার, ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাহলে মশলাটা চারপাশে যাবে চলে। আর চারপাশে যে মশলাটা যে মিক্স না হয় সে মাংস টেস্ট লাগে না খেতে। আমি জানি ভিডিওটা দেখে ভালো লাগবে খুবই তোমাদের সবার, অনেক কষ্টে রান্না করছি তো, ওই জন্য ভিডিওটা দেখে ভালো লাগবে।
জীবনে
আমার মাংস কষানি কমপ্লিট কমপ্লিট ভাব, এখনও কমপ্লিট হয়নি, আর কিছুক্ষণ কষাবো। কালারটা তো সেই আসছে, অতটাও খাস কালার হয়নি। কখন যে রান্না হবে, কখন যে খাবো। আমার কষানি কমপ্লিট হয়ে গেল।
ঝোল দেবো।
হুম না।
হুম।
হাই গাইস, যে মাংসটা আমি রান্না করলাম এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। এই যে এটা খাবো এখন আমি। আমার মাংস রান্না হয়ে গেল, এইমাত্র নামিয়ে দেবো এখন। দেখতে পাচ্ছ কালার সেই কালার হয়েছে, এখন নামিয়ে দেবো।
এইটা আমার মায়ের হাত। এই যে আমার মা দেখো রান্না করছে এখন। এতক্ষণ ধরে আসছিল না রান্নতে, আমরা আমি রান্না করছিলাম ওই জন্য আসছিল না, এখন আমার মা চলে আসছে, দেখতে পারছো রান্না হয়ে গিয়েছে তো এখন নাড়তে আসছে। তাকা তোমার তোমার আমার তাকাও তোমার আমা তাকাও না। এই দেখো আমার মাকে ভালো করে তাকা, তাকা না। এই দেখো মাথা উঁচু করো, নিচে করে তাকাই থাকে, চোখে কম দেখে তো, আমি এখানে আছি তাও দেখতে পাচ্ছি না। আর এই দেখো রান্না কমপ্লিট। আজকের মতো ভিডিও এইটুকুই, বাই বাই বাই। আমার রান্না কমপ্লিট হয়ে গেল, এখন নামিয়ে দিবে। আমার ভিডিও এখন শেষ হয়ে যাবে নামিয়ে দিলে। এই নামিয়ে দিল মানে আমার ভিডিও বন্ধ আজকের মতো, বাই বাই। ও কালারই তো হয়েছে, দেখতে পাচ্ছ কালারটা লাগছে দেখতে, দেখতে পাচ্ছ ওগুলো জিওল মাছ, বড় বড়, এগুলো তেজপাতা না, জিওল মাছ, জিওল মাছ, জিওল মাছ, শিঙি মাছ। আমার ভিডিও আজকের মতো শেষ করলাম, bye bye, tata. Next video যখন বানাবো তখন দেখা হবে। যে মাংসটা রান্না করলাম এতক্ষণ মুখ দেখাচ্ছিলাম না, যে এখন মুখ দেখাচ্ছে, এই যে রান্না হয়ে গিয়েছে, গরম গরম আমি টেস্ট করে দেখবো। অসাধারণ, আহ কি টেস্ট। ভিডিওটা যদি ভালো লাগে দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের প্রিয় ছোট্ট দিলদার ভাই, আর কারোর খাওয়ার ইচ্ছা আসতে পারে, অসুবিধা নেই, ছোট্ট ভাই দিলদার অ্যাভেলেবেল আছে।